গাইস, গেমে এসে পড়েছে নতুন অ্যানিমেশন, অবশ্য এটা অ্যারাইভাল অ্যানিমেশন। ওকে, এই অ্যারাইভাল অ্যানিমেশনটা আমরা এখন বের করার চেষ্টা করব। তো তোমরাই দেখো যে কিভাবে আমরা বের করি। তো ফার্স্টে আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। ওকে, তো একটা বট ক্যারেক্টার নিতে হবে। চলো, অ্যাডাম তো নেওয়া আছে, রাফেল ক্যারেক্টার যেটা ডাউনলোড দেওয়া নাই না, এই ক্যারেক্টার চেঞ্জ করবো না। Okay, not character change, character change হবে না, যেভাবে আছে এইভাবেই। আইডিতে আছে 1068 ডায়মন্ড। চলে যাচ্ছি সোজা রাক রয়্যালে। অ্যারাইভাল অ্যানিমেশন এটা আসছে অনেক দিন, বাট আমি আজকে বের করব, কারণ আজকে একটু আর কি ডায়মন্ড শর্ট ছিল, যার জন্য আর বের করি নাই। তো তোমরা দেখতে থাকো, এখনই আমরা বের করব। সো ফার্স্ট ফ্রি স্পিন ওইটা আমরা মেরে দিয়েছি, এখন আছে 19 ডায়মন্ডের স্পিন। তো তোমরা দেখতে থাকো 19 ডায়মন্ডের স্পিন। গাইজ, 19 ডায়মন্ডের স্পিনে কি দেবে গেইনা? গেইনা প্লিজ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে। এই কুত্তার খাবার দিছে ম্যান, কুত্তার খাবার দিছে। ওকে, এগেইন 39 ডায়মন্ডের স্পিন। গাইজ, 39 ডায়মন্ডে কি পাবো? পাবো। আহা, টোকেন দিছে, এটা কোনো কথা ম্যান। ফুল ডায়মন্ড লাগলে তো সবার খারাপ অবস্থা। ওকে, এগেইন 59 ডায়মন্ড স্পিন, ফ্রেগমেন্ট দিছে। ওকে, সো এগেইন 99 ডায়মন্ড স্পিন। অবশ্যই অ্যানিমেশনটা জোস আছে। এগেইন 99 diamond spin. Guys, let's see, 99 diamond spin একটু জন্য দিল না। ওকে, লাস্ট স্পিনে দিলে তো হবো না ভাইয়া। ওকে, লাস্ট 149, মানে 149 ডায়মন্ড স্পিন। 149 ডায়মন্ড স্পিনে কে পাবো? আরে লাস্ট স্পিনে দিবে আমাকে। ওকে গাইস, 199 স্পিন, 199 ডায়মন্ড স্পিনে কি আমরা পাবো? 199 ডায়মন্ড কমেন্ট করো, 199 ডায়মন্ড স্পিনে কি পাই?
যদি পাবো কি না। ওকে, 199 diamond spin, but man last স্পিনে দিল আমার 6 ডায়মন্ড শর্ট গাইস। ওকে, কোনো ব্যাপার না, এখনই আমরা টপ আপ করবো, এখনই আমরা টপ আপ করবো। ওয়েট। ওকে, ফাইনালি আমার ডায়মন্ড চলে এসেছে এবং আমরা লাক রয়্যালে আবারও চলে যাব। লাক রয়্যালে গিয়ে অ্যানিমেশন, অ্যারাইভাল অ্যানিমেশন কোথায় কোথায়? Okay, let's see guys. So last spin and arrival animation is done. So guys, এটা পেয়ে গিয়েছি, চুপ করে নিলাম। ওকে, একটু দেখি অ্যারাইভাল অ্যানিমেশনটা কেমন, তারপরে গেম প্লে করে দেখাবো তোমাদেরকে। ওকে ওকে, আমার কাছে 5টা আছে না, এটা বের করছিলাম, এটা ডাউনলোড করা নেই, এটা নারুটো। ওকে, এটা আসছিল তোমার এই যে এটা ওইটা, আর এই যে এটা হচ্ছে Naruto special event. Okay guys, তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার নতুন ভিডিও আসতে চলেছে অ্যারাইভাল অ্যানিমেশন টেস্ট। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি AR69 গেমারের পক্ষ থেকে। AR69 gamer চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা press the subscribe and press the bell icon in the next video.